আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবার কোরবানির ঈদ শ্বশুর বাড়িতে কাটালাম। এটা হলো আমার শ্বশুর বাড়ি। আমাদের ঘরের পিছন দিয়ে একটা রাস্তা গেছে। এটা মেন রাস্তা থেকে বরাবর গিয়ে মাঠ অব্দি যেয়ে ঠেকেছে। এটা হলো সেই রাস্তা। এই তো, এটা হলো আমার মেজো চাচি শাশুড়ির ঘর। এই রাস্তার পাশে ওই পাশে একটা বাগান। এটাই সেই রাস্তা, ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে মেন রোড। এটা হলো আমাদের কোরবানির গরু, আমাদের বললে আসলে ভুল হবে। এটা হলো আমার দুই চাচা আর আমরা মিলে এই গরুটা কোরবানি দিচ্ছি এবার। এটা আমার ছোট চাচি শাশুড়ির ঘর। এই তো, এই রাস্তাটা এই পর্যন্তই শেষ। তারপরে বিশাল মাঠ ওই পাশে। মাঠের ভিতরে আবার কয়েকটা ঘরও হয়েছে, বিল্ডিং দেখা যাচ্ছে, কয়েকটা ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে দূর থেকে। এই তো, এটা ছোট্ট একটা উঠান আমাদের ঘরের সামনে। ঘরের ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হলো আমার ঘর। আমার ঘরের সাথে একটা বারান্দা আছে। পিঁড়ির উপরে একটা চৌকি পাতা আছে। এটা আমার শাশুড়ির ঘর। আমার শ্বশুরবাড়ির লোক সংখ্যা খুব বেশি না। আমার হাজব্যান্ডরা দুইটা মাত্র ভাই, কোনো বোন নেই। আমার দেবরের এখনও বিয়ে হয় নাই। আমার শাশুড়ি আর দেবরই গ্রামে একাই থাকে। আমরা আসলে ঢাকাতে থাকি। আমার হাজব্যান্ড ঢাকাতে জব করে। প্রত্যেক ঈদে ঈদে আসলে গ্রামে আসা হয়।
এই তো এটা আমার দেবরের ঘর, এটা ওয়াশরুম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টস করে জানাবেন।